ওয়াকফ সম্পত্তি নিয়ে যারা নয় ছয় করছেন তারা আসলে মৃত ব্যক্তিদের লাশের সঙ্গে রাজনীতি করছেন বা অন্যায় করছেন, এটা আমরা মনে।
পশ্চিমবঙ্গে ওয়াকফ নিয়ে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং ওয়াকফ সম্পত্তি জবরদখল, বেদখল নিয়ে যে অভিযোগ উঠেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
প্রশ্নটা আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতের সর্বক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আসলে ওয়াকফ সম্পত্তি বলতে গেলে কি বোঝায়, এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে কে দুর্নীতির সঙ্গে যুক্ত আছে বা অভিযোগটা কতটা সত্য আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। আসলে ওয়াকফ একটা আরবি শব্দ, এটার অর্থটা হলো ওয়াকফ হলো সেই সম্পত্তি যেটা জনকল্যাণমূলক এবং কোনো ধর্মীয় কাজের জন্য পূর্বপুরুষ দিয়ে গিয়েছেন কোনো শর্ত ছাড়াই। একটাই উদ্দেশ্য, জনকল্যাণমূলক কাজ হবে এবং ধর্মীয় কাজে সেটা ব্যবহৃত হবে। এটা হলো ওয়াকফ, এই শব্দটার অর্থই হলো এটা। এবার পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন জায়গাতে ওয়াকফ সম্পত্তি প্রচুর আছে, যার রেকর্ড আমাদের সকলেরই কম বেশি জানা আছে, অ্যাকিউরেট না হলে সকলে মোটামুটি জানে। এবার সেই সম্পত্তিগুলো কতটা জনগণের কাজে ব্যবহৃত হচ্ছে, এ প্রশ্নের উত্তর খুবই হতাশাজনক এবং এতে সরকারের সদিচ্ছা যে আছে এটা বলাও খুব মুশকিল। এবং সরকারের সঙ্গে যুক্ত সমস্ত মানুষই যে দুর্নীতিপরায়ণ এ কথাটা বলা হয়তো অতটা যুক্তিযুক্ত হবে না। তবে এটা অবশ্যই, যেহেতু অসংখ্য ওয়াকফ সম্পত্তি আজও উদ্ধার হয়নি এবং সেগুলি জনকল্যাণমূলক কাজের জন্য ব্যবহৃত হচ্ছে না, এবং এমনও দেখা গেছে যে অনেক মুতাওয়াল্লি বা জনসাধারণ ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে পূর্বপুরুষের ইচ্ছা অনুসারে জনকল্যাণমূলক কাজ এবং ধর্মীয় কাজে ব্যবহার করার জন্য আবেদন করেছে, কেস লড়েছে, কোর্টের রায় আছে, তারপরেও কিন্তু সেই সম্পদ উদ্ধার হয়নি। তো এই ধরনের ঘটনা একটানে অনেক ঘটনা ঘটছে। এর ভিত্তিতে বলা যায় সরকার দুর্নীতিপরায়ণ মানুষদেরকে অবশ্যই সহযোগিতা করছে, এর জন্য সরকারকে দায় নিতেই হবে।
সম্প্রতি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আব্দুল গনি সাহেব তিনি এক বিবৃতিতে স্বীকার করেছেন এক সাংবাদিকদের প্রশ্নে যে ওয়াকফের দুর্নীতি হচ্ছে, এটা আপনি কেন রুখতে পারছেন না? তিনি নিজের অপদার্থতাকে স্বীকার করেছেন এবং তিনি স্বীকার করেছেন যে দুর্নীতি হচ্ছেন, কি বলবেন?
আসলে ওয়াকফ যাতে সঠিকভাবে কাজে লাগানো যায় এর জন্য কেন্দ্র সরকার বা রাজ্য সরকার অনেক পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ওয়াকফ বোর্ড গঠন করা এবং আমাদের পশ্চিমবঙ্গে ওয়াকফ বোর্ডের একজন চেয়ারম্যান, যার নাম আপনি এখন উল্লেখ করলেন, চেয়ারম্যান সহ একটা পুরো স্টাফ আছে। সেই সমস্ত স্টাফের মূল কাজ তাদেরকে ওই জায়গাতে রাখা, বেতন দেওয়া এবং যত খরচ বহন করার মূল উদ্দেশ্যই হলো ওয়াকফটা যাতে কাজে লাগে। কিন্তু সেই ওয়াকফ বোর্ডের কাছে অটোনমাস কোনো পাওয়ার নাই, ফোর্স নাই।
তারা ইচ্ছা থাকলেই যে কোনো সম্পদ উদ্ধার করে আসল জায়গাতে ফিরিয়ে দেবে, এই ক্ষমতা কিন্তু তাদের নাই। তো ওয়াকফ বোর্ড আছে এবং ওয়াকফ বোর্ডের হয়তো সদিচ্ছা আছে, চেয়ারম্যান হয়তো চান যে সমস্ত ওয়াকফ সম্পত্তি উদ্ধার হোক, সঠিক কাজে লাগুক, কিন্তু তার ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য সরকার বা রাজনৈতিক নেতাদের সদিচ্ছার খুবই প্রয়োজন। কারণ শক্তিশালী যারা, রাজনৈতিক ক্ষমতা যাদের হাতে আছে, সেই সমস্ত মানুষের ইশারাতেই বা সহযোগিতাতেই কিন্তু এই ওয়াকফ সম্পত্তিগুলি বেদখল হয়েছে। সুতরাং সেই সমস্ত শক্তিধর মানুষের কাছ থেকে ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার করতে হয় তাহলে ওয়াকফার নিজস্ব ক্ষমতা থাকতে হবে, সেই ক্ষমতা নাই। আর সেই ক্ষমতা না থাকার কারণে ওয়াকফ বোর্ড নোটিশ দিচ্ছে, কিন্তু প্রশাসন সেই সম্পত্তি উদ্ধারে অতটা গুরুত্ব দিচ্ছে না। ফলে ওয়াকফ বোর্ড তার দুর্বলতা স্বীকার করেছে, এটা তাদের একটা ভালো দিক, তারা কিন্তু জনগণকে ধোঁকা দিতে চাইছে না। এর ওয়াকফ বোর্ডের দুর্বলতা যে স্বীকার, সেটা আসলে ওয়াকফ বোর্ডের দুর্বলতা নয়, ওয়াকফ বোর্ডকে যে দুর্বল করা হয়েছে তারই প্রমাণ এটা বেশি বহন করছে। তাই যে আমাদের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন এটা খুবই বেদনাদায়ক এবং এজন্য ওয়াকফ বোর্ডের কে এতটা ক্ষমতা দেওয়া উচিত যাতে বা এইভাবে সহযোগিতা করা সরকারের মৌলিক দায়িত্ব, যাতে ওয়াকফ বোর্ড যেভাবে চাইছে সেভাবে সম্পত্তি উদ্ধার হয়।
আমাদের কাছে একটি তথ্য এসে পৌঁছেছে, যে তথ্য আমরা দেখতে পাচ্ছি kolkata তে 2555 বিঘার ওয়াকফ সম্পত্তি রয়েছে। সেই সম্পত্তির 1999 সাল পর্যন্ত সরকার মাত্র 195 টাকা ভাড়া দিত, কিন্তু 1999 সালের পর থেকে আজকের দিনে কি ভাড়া তার কোনো সরকারি রেকর্ড নেই বা সেই তথ্য প্রকাশ্যে আসছে না। এ বিষয়ে কি বলবেন?
এই যে বিষয়টা, এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়, আপনি যে তথ্য দিলেন সে তথ্যটা সঠিক এবং কিছু কম বেশি হতে পারে, কারণ তথ্য একবার 100% সঠিক হওয়ার জন্য অনেক গবেষণার প্রয়োজন আছে, তদন্তের প্রয়োজন আছে। সে স্বাভাবিক মেনে নিলাম যেটা, এটা আর কাল্পনিকভাবে আমরা ধরে নিচ্ছি এটা সত্য। এবং এই সত্যের ভিত্তিতে আমরা যদি বলতে চাই যে ওয়াকফ সম্পত্তির যে ভাড়া বা তার ন্যায্য যে পাওনা সেটাতে আদায় করা হচ্ছে না, এটা বাস্তব এবং এটা সত্য। এবং এটা যে সত্য শুধু kolkata র ক্ষেত্রে তা কিন্তু নয়, বাবরি মসজিদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি বাবরি মসজিদ সেই হিসেবে তো মানুষের অন্যরকম ভাবতে পারে। প্রথম পরিচয় হলো এটা একটা ওয়াকফ সম্পত্তি, তার একটা বিরাট বড় সম্পত্তি সেটা, সেই সম্পত্তিটা কোথায় থেকে কোথায় কীভাবে ব্যবহৃত হচ্ছে এটা কে করছে? কেন্দ্র সরকার করছে। এবার এই কেন্দ্র সরকার হঠাৎ করে কি এটা করেছে তা কিন্তু না, পূর্বে যারা ছিল তারাও কিন্তু করেছে।
kolkata র কথা যেটা বলা হচ্ছে, kolkata র ক্ষেত্রে বর্তমান যেটা সরকার, তাদেরও ইচ্ছা যে নাই সেটাও স্পষ্ট হচ্ছে। যে আব্দুল গনি সাহেবের কথা থেকে যেটা আমরা পূর্বে শুনলাম এবং যেটা বুঝতে পারলাম, সেই সাথে সাথে পূর্বে যারা ছিলেন তারাও কিন্তু ওয়াকাফের সম্পত্তি যে উদ্দেশ্যে ওয়াকাফ করা হয়েছিল সেই উদ্দেশ্যে যাতে সেই সম্পত্তি ব্যবহৃত না হয়, এর জন্য রীতিমতো সরকারি বা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে এক শ্রেণীর মানুষ নিরাপত্তার সাথে এই অন্যায় করে যাচ্ছেন। আমার মনে বলে যে আমাদের দেশের বেকারত্ব অনেক বেড়েছে, বিজয় মালিয়া দেশের টাকা নিয়ে বিদেশে পালিয়েছে, যত ঘটনা সরকারের পক্ষ থেকে জনগণ বিরোধী যত কাজ হচ্ছে, যত বঞ্চনা হচ্ছে, সবগুলো কিন্তু জীবিত মানুষের সাথে হচ্ছে। কিন্তু ওয়াকাফ এমন একটা সেন্সিটিভ ইমোশনাল বিষয়, এই ওয়াকাফ নিয়ে দুর্নীতি মানে জীবিত মানুষকে তো আপনি প্রতারণার শিকার করছেনই, যারা সৎ উদ্দেশ্যে আমাদের পূর্বপুরুষের উন্নতির জন্য বা জীবিত মানুষের উপকারের জন্য যারা দান করে গেছেন, বিগত হয়ে গেছেন, তারা কোনো সুবিধা আজ চান না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা এতটাই মানবতাহীন হয়ে গেছি, জীবিত মানুষকে তো ধোকা দিচ্ছি, যারা মৃত্যুবরণ করেছেন আমাদের কথা স্মরণ রেখে দান করে গেছেন আমাদের কল্যাণের জন্য, সে মৃত ব্যক্তিকে ধোকা দেওয়া হচ্ছে। তাহলে kolkata হোক বা যেখানেই হোক, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যারা নয় ছয় করছেন তারা আসলে মৃত ব্যক্তিদের লাশের সঙ্গে রাজনীতি করছেন বা অন্যায় করছেন, এটা আমরা মনে করছি। তাই মানুষকে, সে রাজনৈতিক নেতা হোক, সরকারে থাকা ব্যক্তি হোক, এতটা নিচে নামা উচিত নয়, এটা আমি মনে করি। আর তারা যে এতটা নিচে নামতে রাজি নাই, এটা প্রমাণ করার জন্য ওয়াকাফের উপযুক্ত ভাড়া প্রদান করা এটা একটা মানবিক দায়িত্ব আমার মনে বলে দেওয়া উচিত।
এই যে দুর্নীতি বা এই যে ওয়াকাফের ঠিকঠাক ব্যবহার হচ্ছে না বা ভাড়া পাচ্ছে না, এর থেকে উত্তরণের পথ কি বলে মনে করেন?
এর জন্য উত্তরণের পথ এক, সর্বপ্রথম যে সমস্ত মানুষ ওয়াকাফ করে গেছেন, সম্পত্তি দান করে গেছেন, তারা হয়তো প্রায় সকলেই মৃত্যুবরণ করেছেন। তাদের যারা উত্তরসূরি আছেন, তাদের সন্তান হোক বা বন্ধু হোক বা যেই হোক, তাদের কেউ না কেউ তো বেঁচে আছে। যারা বেঁচে আছেন তাদের উচিত এই ওয়াকাফ সম্পত্তিকে যেভাবেই হোক রক্ষা করব, এই প্রতিজ্ঞা তারা গ্রহণ করবেন। জনগণ যদি প্রতিজ্ঞা গ্রহণ করেন এবং জনগণ যদি চায় যে আমাদের পূর্বপুরুষের দেওয়া সম্পদ আমরা রক্ষা করব, যে উদ্দেশ্যে তারা দিয়ে গেছেন সেই উদ্দেশ্যে এটাকে ব্যবহার করব, তাহলে সরকার কেন, আরও যারা আছে তারা মাথা নত করতে বাধ্য হবে। তার একটা উদাহরণ আমাদের দেশে তো দেখলাম কৃষি আইনের ক্ষেত্রে যেটা হয়েছে, জনগণ চাইলে এটা সম্ভব। এবার জনগণ যখন চাইবে তখন কি যারা ক্ষমতার অপব্যবহার করে ওয়াকাফ দখল দীর্ঘদিন ধরে করেছে, এবং তার সেই ওয়াকফের অপব্যবহার করে বাড়ি, বিল্ডিং, মর্যাদা বাড়িয়েছেন, বৃদ্ধি করেছেন, তারা কি সহজে অত ছেড়ে দেবে? নিশ্চয় ছেড়ে দেবেন না। এই জন্য সরকার, যেহেতু গণতান্ত্রিক দেশের সরকার জনগণের দ্বারা নির্বাচিত হন জনগণের উপকার করার জন্য, তো ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য দ্বিতীয় পদক্ষেপ যেটা, সরকারেরও এটা মানবিক দায়িত্ব যে তারা জনগণের স্বার্থে ওয়াকফ সম্পত্তিগুলো উদ্ধারে সার্বিকভাবে সহযোগিতা করবে। এটা দ্বিতীয় কাজ। তৃতীয় পদক্ষেপ হিসেবে যেটা বলতে পারি, যারা মিডিয়ার বন্ধুরা আছেন, ওয়াকফ জিনিসটা কি, কতটা ওয়াকফ সম্পত্তি আছে, তার দ্বারা মানুষের কতটা কল্যাণমূলক কাজ করা যায়, এ বিষয়ে জনগণ মোটেই সচেতন নয় বলা যায়। শেষে মিডিয়ার যে সমস্ত বন্ধুরা আছেন, তারা যদি ওয়াকফ সম্পর্কে জনগণকে সচেতন করেন, তাহলে এই ওয়াকফ উদ্ধারের কাজটা অনেক সহজ হবে। চতুর্থ পদক্ষেপ হিসেবে বলবো, সব সমাজে, সব ধর্মবর্ণে, বিশেষ করে মুসলিম সমাজে অনেক জনকল্যাণমূলক সংগঠন, সামাজিক সংগঠন আছে। সেই সমস্ত সংগঠনের কর্মীরা বা নেতৃবৃন্দ যদি ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য একটা বড় সড় পরিশ্রম করেন, তাহলে জাতির কাছে যে তারা বারবার ওয়াদা করেন আমরা জাতির বা দেশের উন্নতির জন্য কাজ করছি, তারা যে উন্নতির জন্য দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করছেন, এটা প্রমাণ করার অন্যতম সহজ এবং গুরুত্বপূর্ণ কাজ হলো তারা ওয়াকফ সম্পত্তি উদ্ধারে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাবে। আর এই চারটি পদক্ষেপ যদি গ্রহণ করা যায়, তা আমার মনে বলে ওয়াকফ উদ্ধার ঠিক সেইভাবে হবে যেভাবে কৃষি বিল বাতিল হচ্ছে।